বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবের ভিসা প্রত্যাশী ভাইদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবে বাংলাদেশের প্রায় ২৭ লক্ষ মানুষ বসবাস করে এবং প্রতিদিন সৌদি দূতাবাস ওয়ার্ক পারমিট ভিসা, জিয়ারা ভিসা সহ অসংখ্য ভিসা, যার সংখ্যা ৫,০০০ তারা বলে, সেই ভিসা ইস্যু করছে। তো তাহলে বুঝুন কত মানুষ বাংলাদেশ থেকে সৌদি আরবে ভিসা প্রত্যাশী থাকে। তাই ভিসা প্রত্যাশীদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমি ভিসা প্রসেসিং এর জন্য কোন ধাপগুলো আগে অবলম্বন করব অথবা যে কোন রাস্তাটি আগে ধরব। তাই আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি লম্বা হতে পারে, তাই কেউ টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর যাদের ভালো লাগবে তারাই দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা তো দেখার প্রয়োজনই নেই। এবং সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা জানেন যে এই মুহূর্তে সৌদি আরবের ভিসা পেতে হলে প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল, মোফা, ফিঙ্গারপ্রিন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট, তারপর ফিঙ্গারপ্রিন্ট, তারপর ভিসা প্রসেসিং, তারপরে ম্যান পাওয়ার, বিএমইটির ট্রেনিং, টিকিট, তারপরে আপনি সৌদি আরবে আসবেন, তারপর আকামা পাবেন। যাক, যেটা বাংলাদেশের প্রসেসের জন্য। তাই এই কাজগুলো কিন্তু আপনার একটা নির্ধারিত সময়ের ভিতর করতে হয় এবং প্রত্যেকটি কাগজের কিন্তু কিছু নির্দিষ্ট মেয়াদ থাকে। তাই অনেকেই মনে করেন যে আসলে মেডিকেলের মেয়াদ 2 মাস, মোফার মেয়াদ 3 মাস এবং পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 6 মাস, তাইলে আমি প্রথমে কোনটা করব? আপনাদের জন্য আমি বলবো যে প্রথমে যদি আপনি সৌদি আরবে আসার জন্য মনস্থির করে থাকেন এবং কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে থাকেন অথবা আপনার আত্মীয় স্বজন যাদের মাধ্যমে যোগাযোগ করেছেন, বিষয়টা অন the process, মানে কিছুদিনের ভিতরে আপনার কাছে চলে আসবে, তাহলে আপনি প্রথমে করবেন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন। তাই পুলিশ ক্লিয়ারেন্সটা এমন একটা বিষয়, আপনি যদি প্রত্যন্ত অঞ্চলের হন অথবা জেলা সদরেরই হন না কেন, প্রত্যন্ত অঞ্চলের হলে উপজেলা পর্যায়ে যদি হন তাহলে তো একটু সময় লাগবেই। আপনি আপনার নিজ থানা থেকে সেটির জন্য আবেদন করতে হবে। তখন আপনার নিজ থানা আপনার যাচাই বাছাই করবে যে আপনার নামে কোনো পুলিশ ক্রাইম আছে কি না। তারপর তারা করবে কি, জেলা পর্যায়ে পাঠাবে। জেলা পর্যায়ে থেকে তারা এটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠাবে। সে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটা ইয়া হয়ে অনুমোদন হয়ে সিল ছপ্পর লেগে তারপরে আপনার জেলা সদরে আসবে। জেলা সদর থেকে অনুমোদন হয়ে সিল ছপ্পর লেগে আপনার উপজেলায় যাবে, তারপর আপনি রিসিভ করতে পারবেন।
তো এখন যদি আপনি তার আগে মেডিকেল করে বসে থাকেন, তাহলে মেডিকেলের মেয়াদ কিন্তু 60 দিন, আগে ছিল সেটা 90 দিন, এখন গামকা মধ্যপ্রাচ্যের যে মেডিকেলগুলো সেগুলোকে 60 দিন করেছে। তাইলে এই 60 দিনের যদি মেডিকেল করে বসে থাকেন পুলিশ ক্লিয়ারেন্স না করে, পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু মেডিকেলের জন্য লাগে না। তো অনেকে মনে করে যে মেডিকেলটা করে দিলেই পুলিশ ক্লিয়ারেন্সটা পরে কর্ম, এটা কিন্তু ভুল ধারণা। কারণ হচ্ছে আপনি যদি মেডিকেল করে বসে আছেন 15-20 দিন 30 দিন লেগে গেল আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা লাগতে, তখন কি করবেন? পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে 6 মাস, তাই সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে আসলে তারপরে মেডিকেল করতে যাবেন। এখন মেডিকেল করার পর আপনার মেডিকেল 3 থেকে 4 দিনের ভিতরে আপনার মেডিকেল ওকে হয়ে গেল। এখন মেডিকেলটা ওকে হয়ে গেলে তারপর আপনার করতে হয় মোফা। মোফা হচ্ছে, আমার একটা ভিডিও আছে দেখবেন যে মোফা কি। মোফা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে মেডিকেল যে ফিট হয়েছেন সেই ফিট মেডিকেল রিপোর্টের সাথে আপনার পাসপোর্ট নাম্বারটাকে অ্যাড করাকে মোফা বলে। এবং সেই মোফা করলে আপনি সৌদি আরবের কোন বিষয়ে আসছেন, কোন কাজে আসছেন, কফিলের নাম, সেইগুলো কিন্তু সেই মোফাতে আপনার ছবি সহ শো করবে। তারপর আপনাকে করতে হবে ফিঙ্গারপ্রিন্টের আবেদন। ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যমুনা ফিউচার পার্কে ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যখন আপনার ফিঙ্গারপ্রিন্টের ডেট আসবে তখন আপনাকে ফিঙ্গারপ্রিন্টের ডেট অনুযায়ী যমুনা ফিউচার পার্কে গিয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তারপর আপনার এজেন্সি আপনার সকল কাগজপত্র সহ তারা সৌদি দূতাবাসে আপনার ভিসার জন্য আবেদন করবে, অর্থাৎ পাসপোর্ট জমা করবে। আর সৌদি দূতাবাসে শুধুমাত্র এজেন্সির ইস্যুকৃত লাইসেন্সধারীরা, সৌদি দূতাবাসে আর সে কিন্তু সবাই যেতে পারে না ভিসা প্রসেসিং এর জন্য, শুধুমাত্র সৌদি দূতাবাসের অনুমোদিত এজেন্সি, কারণ তাদেরকে একটা কার্ড দেওয়া হয়, সেই কার্ডটা নিয়ে হয় এজেন্সির মালিক অথবা সেই এজেন্সির প্রতিনিধি সেই কার্ডটা নিয়ে দূতাবাসে যেতে হয়। এবং দূতাবাস প্রতিদিন কিন্তু সব এজেন্সির পাসপোর্ট জমা নেয় না। তারা রবিবারে যদি আপনার এক সিরিয়াল থেকে 200 সিরিয়ালের এজেন্সির লাইসেন্স নাম্বারের জমা নেয়, তাহলে সোমবারে নিব 201 থেকে 400 জন পর্যন্ত। এইভাবে কোনো কোনো সময় তারা 20টি করে এজেন্সি থেকে পাসপোর্ট নেয়, আবার কোনো কোনো সময় 40টি করে নেয়। তারপর তারা এই পাসপোর্টগুলো নেওয়ার পরে আপনার যদি দূতাবাস যদি আপনার এই সবকিছু ঠিক থাকে, ভিসা পাওয়ার আপনি যোগ্য, তাহলে তারা আপনাকে ভিসা দিয়ে দেবে। আর যদি আপনি ভিসা না পেয়ে থাকেন, তবে সবকিছু প্রসেসের পরে ভিসা না পাওয়ার রেশিওটা সেটা কমই সৌদি আরবের ক্ষেত্রে, সব ম্যাক্সিমামই ভিসা পাচ্ছে। এবং তারা করবে কি, আপনাকে সর্বোচ্চ একদিনের ভিতরে আপনার পাসপোর্ট ডেলিভারি দিয়ে দেবে। তারপরে পাসপোর্ট পাওয়ার পর আপনাকে করতে হবে ম্যান পাওয়ার এবং বিএমইটির জন্য আপনার নিজ জেলায় ট্রেনিং অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত যে ট্রেনিং সেন্টারগুলো আছে ঢাকা, সেগুলোতে ট্রেনিং, 3 দিনের ট্রেনিং করার পরে সেখানে একটা ফিঙ্গারপ্রিন্ট নেবে। অনেকে যমুনা ফিউচার পার্কের ফিঙ্গারপ্রিন্ট যেটা ভিসার জন্য সেটা আর বিএমইটির ফিঙ্গারপ্রিন্টকে গুলিয়ে ফেলেন। আসলে দুইটা দুই বিষয়। এখন বিএমইটির 3 দিনের ট্রেনিং আপনার জেলা সদর জেলায় বিএমইটি ট্রেনিং সেন্টারে করতে হয়। তারপর আপনার 3 দিনের ট্রেনিং শেষে আপনাকে বিএমইটি কার্ড দেওয়া হয়। আর যেটা ম্যান পাওয়ার সেটা এজেন্সি করে। অনেকে প্রশ্ন, ভাই 15 দিন হয়ে গেছে ম্যান পাওয়ার করে না। আসলে ম্যান পাওয়ারটা হচ্ছে বাংলাদেশের সরকারি কাজ, যেই এজেন্সির জ্যাক যত আপনারা ভালো করে জানেন বাংলাদেশের কাজের অবস্থা কি, যাদের পাওয়ার বেশি তারা আগে পায়, নিরীহরা পরে পায়, দুর্বলরা পরে পায়। আপনারা ভালো করেই জানেন বাংলাদেশের এই কাজের বিষয়টা। তো সেটা আসলে আমরাও কেউ বলতে পারি না যে কোন এজেন্সির পাওয়ার কতটুকু, ঠিক আছে? তাই অনেক সময় এজেন্সি সেই কারণেও দেরি হতে পারে। আবার অনেকে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে না, আপনাকে বলছে যে ভাই দেরি হচ্ছে। আচ্ছা যাক, তারপর হচ্ছে ম্যান পাওয়ার হয়ে গেলে তারপর আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে আপনার কাঙ্ক্ষিত সৌদি আরবে চলে আসবেন। সৌদি আরবে আসার পরে শুরু আপনার প্রবাসী লাইফ। তো সম্মানিত ভিউয়ার্স, তা এখন বুঝতে পেরেছেন যে আপনার প্রথমে কি করা দরকার। প্রথমে হলো যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে মেডিকেল, তারপরে মোফা, তারপরে ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ভিসা, তারপরে BMET training, BMET card, man power. এই বিষয়গুলো তে যেমন পুলিশ ক্লিয়ারেন্স মেয়াদ থাকবে 6 মাস, মেডিকেলের মেয়াদ 2 মাস। আবার মোফা করার পরে আপনার মোফার মেয়াদ যখন 3 মাস, সেটা মেডিকেলের মেয়াদটা সেই মোফার সাথে কনভার্ট হয়ে গিয়ে 3 মাসের মেয়াদ অনেক ক্ষেত্রে হয়, মানে হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে অনেকে 2 মাসের ভিতরে ভিসা না হলেও 3 মাস সেটা রিকভার করে। আবার অনেকে দেখা গেছে যে আপনার ভিসা প্রসেসিং এর অনেক দেরি হচ্ছে, মেডিকেলে আনফিট হওয়ার পর তাকে আবার অবজারভেশনের জন্য মেডিসিন দেওয়া হচ্ছে, সে দ্বিতীয়বার আবার মেডিসিন, এইভাবে কিন্তু অনেক সময় যায়। তাই পুলিশ ক্লিয়ারেন্সটা 6 মাস, তাই টেনশনের কোনো কারণ নেই। আমরা অনেকেরই দেখেছি 5 মাসের উপরে গিয়েও ভিসা হয়েছে, তো তার পুলিশ ক্লিয়ারেন্সটা 6 মাসের থাকার কারণে। তো এই ছিল সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে প্রস্তুতিমূলক যেই ধাপগুলো ও সেটির প্রশ্নের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।